আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এসেছি বেড়া সিএনবি সোহান ইলেকট্রনিক্সে। আমার বাড়ির ফ্যানটি নষ্ট হয়ে যাওয়ায় একটি ফ্যান কেনার জন্য আসলাম সোহান ইলেকট্রনিক্সে। সোহান ইলেকট্রনিক্সের proprietor Mohammad Nahid Hasan Abdul Gafur, CNB Abdul Latif super market, CNB Bera, Pabna. আপনারা দেখতে পাচ্ছেন এখানে সজ্জিত রয়েছে নানাবিধ ইলেকট্রনিক্স সরঞ্জাম। আমি আশা করছি ইনশাল্লাহ এখান থেকে একটি ফ্যান কিনব। তাই মালিকের সঙ্গে ফ্যান নিয়ে আলাপ আলোচনা করে দেখি ফ্যানটি ক্রয় করা যায় কি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের নাম কি?
সোহান ইলেকট্রনিক্স।
সোহান ইলেকট্রনিক্স। কতদিন ধরে আপনারা দোকানদারি করেন?
ব্যবসার বয়স হচ্ছে 14 বছর।
14 বছর। এই মার্কেটেই 14 বছর, না অন্য জায়গায় ছিলেন?
এই আব্দুল লতিফ সুপার মার্কেটে।
আব্দুল লতিফ সুপার মার্কেট 14 বছর। হ্যাঁ, তা আমরা যে আপনার নাম শুনে আসলাম, আপনার কাছ থেকে একটা ফ্যান নিতে চাচ্ছি, যমুনা ফ্যান।
জি।
হ্যাঁ, আপনি দাম রাখবেন কত তাই কোন?
3000 টাকা।
3000 টাকা? না, আমরা 3000 দেবো না, বুঝছেন না, আপনার কিছু কনসিডার করা লাগবে।
এর নিচে সম্ভব না।
না, দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন।
দেখছি, এর নিচে সম্ভব না।
তাহলে কেমন হলো? তাহলে কি আমরা অন্য জায়গায় দেখবো?
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
আপনার বিআরবি কত দাম?
3100।
বিআরবি?
3100, 3100।
বিআরবি তো কোনো কনসিডার নাই।
না, একই দাম, একই দাম।
এক রেট।
এক রেট।
আমার চ্যানেল আছে তো, বুঝছেন না? আমরা
নাম হচ্ছিল
Mohsin Alom you Tube channel.
ভাই বলেছেন 3000-এর কমে যমুনা ফ্যান বিক্রি করা যাবে না। আমি তাকে জোরপূর্বক 50 টাকা কমে 2950 টাকা দিয়ে ফ্যানটি নিলাম। তাতে বুঝলাম তারা দামাদামি করে তিক্ততার সৃষ্টি করে কোনো জিনিস বিক্রি করতে চায় না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো ইলেকট্রনিক্স সামগ্রী কিনতে হলে আসতে পারেন।
আসতে পারেন সোহান ইলেকট্রনিক্সে, বেড়া সিএনবি, বেড়া, পাবনা। এখনই আমার ফ্যানটি প্যাকিং করে দিয়ে দিচ্ছেন। প্যাকিং করা প্রায় শেষের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকিং শেষ হয়ে গেল। এখন আমার ফ্যানটি রিসিভ করছেন মোহাম্মদ আসিফ ভাতিজা আমার।